আবারও সেই ভালোবাসার জগতে ডুব দিই। এক বিদেশি লোক, এক ছোট্ট মেয়ে আর একটা অসম্ভব সুন্দর সম্পর্ক। না, এটা কোনো রূপকথা নয়, এটা বাস্তবের এক গল্প, যা ছুঁয়ে যায় হৃদয়ের গভীরে। যে গল্পে ভাষা আলাদা, দেশ আলাদা, তবু ভালোবাসার বাঁধন একদম অটুট। এটাই কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই কালজয়ী গল্প, যেটা নতুন রূপে ফিরেছে 2023 সালে আবির চট্টোপাধ্যায় (Abir Chatterjee), সোহিনী সরকার (Sohini Sarkar) আর মিঠুন চক্রবর্তীর দুর্দান্ত অভিনয়ে। আপনি তৈরি তো? চলুন তবে হারিয়ে যাই এক ভালোবাসার পৃথিবীতে। আফগানিস্তানের জালালাবাদে বাস করে রহমত। তিনি ছিলেন নম্র, ভদ্র, আবেগপ্রবণ আর মানবিক। কাউকে কখনো সে ঠকায়নি। আর পিতৃস্নেহে পরিপূর্ণ রহমতের একটা ছোট্ট মেয়ে আছে, যার নাম রাজিয়া। মেয়েকে সে প্রচণ্ড ভালোবাসে। রহমতের স্ত্রী জীবিত নেই, সে কখনো তার মেয়েকে মায়ের অভাব বুঝতে দেয়নি। পরিবারে রহমতের মেয়ে রাজিয়া ছাড়াও তার বৃদ্ধা মা ও আছেন। রহমত এক গরিব কৃষক। অভাবের তুলনায় দুমুঠো খাওয়া জোগাড় করা তার পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। তার মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় রহমত গ্রামের একজনের কাছে ঋণ নিয়েছিল। কিন্তু এবছর বৃষ্টি হয়নি, তাই রহমতের মনের আশা পূর্ণ হয়নি, কারণ সে ভেবেছিল সেই টাকা দিয়ে ঋণ শোধ করবে। যিনি ঋণ দিয়েছিলেন তিনি টাকা পরিশোধের জন্য তাগাদা দিতে থাকেন, কিন্তু রহমতের কাছে তো টাকা ছিল না, তাই ঋণদাতা তার পোষা প্রাণীটা নিয়ে চলে যায়। রহমতের সেই শোচনীয় অবস্থা দেখে তার বৃদ্ধা মা এগিয়ে এলেন। বহু যত্নে রাখা তার পুত্রবধূর গহনার বাক্সটি তিনি রহমতের হাতে তুলে দিলেন। এই নে বাবা, বললেন তিনি, এইগুলো বিক্রি করে তোর ঋণ শোধ কর। কিন্তু রহমতের বুকটা ধক করে উঠল। এইটা যে তার প্রিয়তমা স্ত্রীর স্মৃতি, কিছুতেই তিনি তা বিক্রি করতে পারবেন না। মনের মধ্যে গভীর বেদনা নিয়ে রহমত এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি দূর দেশে, সেই সুদূর ভারতে গিয়ে ব্যবসা করবেন। তার মা আঁতকে উঠলেন। হ্যাঁ, তুই তোর রাজিয়াকে ছেড়ে এত দূরে থাকবি কি করে? আর সে ই বা কেমন করে থাকবে তোকে ছাড়া? রহমত দীর্ঘশ্বাস ফেললেন। মা, বললেন তিনি, যদি রোজগার না করি তবে তোমাদের কি খাওয়াব? যা আমার ভাগ্যে আছে তাই হবে। ভারতে যাওয়ার আগে রহমত রোজ রাতে তার ছোট্ট রাজিয়াকে কাছে টেনে নিয়ে গল্প শোনাতেন। মেয়ের মনকে শক্ত করার জন্য তিনি তাকে এক রাজার গল্প বলতেন। সেই রাজা নাকি দেশ বিদেশ ঘুরে ঘুরে তার রাজকুমারীর জন্য কত না সুন্দর গহনা কিনে আনবেন। গল্প শুনতে শুনতে রাজিয়া ছোট্ট মুখটি তুলে বলল, আমার রাজকুমারীর গহনার কোনো দরকার নেই বাবা, তুমি রাজাকে বলো সে যেন রাজকুমারীর পাশেই থাকে। ছোট্ট রাজিয়ার সেই কথা রহমতের বুকে যেন তীরের মতো বিঁধল। এতটুকু মেয়েও বুঝতে পেরেছে তার কাছে সবথেকে মূল্যবান জিনিসটি কোনো হীরা জহরত নয়, বরং তার বাবার স্নেহ। গল্প শেষ না হতেই ছোট্ট রাজিয়া ঘুমের দেশে তলিয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে মেয়ের ছোট্ট দুখানা হাত নিজের হাতের মধ্যে নিলেন। সাবধানে একটি কাগজ বের করে তিনি তার দুহাতের তালুর ছাপ নিলেন। দূর দেশে তো আর তার কলিজার টুকরাকে নিয়ে যেতে পারবেন না, তাই এই হাতের স্পর্শটুকু তিনি স্মৃতি হিসেবে সঙ্গে রাখবেন। ভোরের আলো তখনও ফোটেনি, পাখিরাও তাদের গান শুরু করেনি।
সেই নীরব নিস্তব্ধতার মধ্যে রহমত নীরবে ঘর থেকে বের হলেন। তার চকর পথের যাত্রী তিনি চলেছেন দূর দেশের পানে। কলকাতার এক পুরনো বোর্ডিং হাউসে রহমত এসে আশ্রয় নিলেন। সেখানে তার মতো আরও অনেক কাবুলিওয়ালা এসে জুটেছে। তাদের বেশিরভাগেরই ঠিকানা আফগানিস্তানের কাবুল কিংবা তার কাছাকাছি কোনো এলাকা। তারা তাদের দেশ থেকে নানান ধরনের শুকনো ফল, যেমন আখরোট, কিসমিস এবং আরও কত কি নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। আবার কেউ কেউ তো এই শহরে সুদের উপর টাকা ধার দিত এবং কিস্তিতে সেই টাকা ফেরত নিত। এইভাবেই তারা বছরের পর বছর ধরে এখানে কাজ করে কিছু উপার্জন করত, আর তারপর সেই টাকা নিয়ে ফিরে যেত তাদের আপনজনের কাছে, তাদের পরিবারের কাছে। তাদের গায়ে চাপানো থাকত সেই পরিচিত আফগানি পোশাক, লম্বা ঝুলের আলখাল্লা আর ঢিলেঢালা পায়জামা। মুখের রুক্ষতা আর মাথায় বাঁধা পাগড়ি সহজেই তাদের শহরের অন্য সাধারণ মানুষজন থেকে আলাদা করে দিত। তাদের কাঁধের ঝোলাতেই ভর্তি থাকত বাদাম, কিশমিশ আর নানান শুকনো ফল। এই বোঝা আর তাদের বেশভূষা দেখেই লোকে এক ডাকে চিনতে পারত, এ তো কাবুলিওয়ালা। রহমত সেইভাবেই কলকাতার অলিগলিতে ঘুরে ঘুরে তার বাদামের ঝাঁপি নিয়ে হাঁক পাড়তে থাকে। এমনি একদিন এক সরু গলিতে যখন সে বাদাম বিক্রি করছিল, তখন সেখানকার লোকজন একটি খেলার খবর শুনছিল। তাদের পছন্দের দল খেলায় জিতে যাওয়ায় তারা আনন্দে আত্মহারা হয়ে রাস্তায় উল্লাস করছিল। ঠিক সেই গোলমালের মধ্যে হঠাৎ রহমতের কাঁধের ব্যাগ থেকে কিছু বাদাম আর কিসমিস ছিটকে পড়ে গেল, আর সেই সঙ্গে তার বুকের খুব কাছের স্মৃতি, ছোট্ট রাজিয়ার হাতের ছাপ দেওয়া কাগজটিও বাতাসে ভেসে গেল। উড়তে উড়তে সেই কাগজ গিয়ে পড়ল ছোট্ট মিনির হাতে। কৌতূহলী হয়ে কাগজটা হাতে তুলে নেয় সে। কিছুক্ষণ পর কাগজটা হাতে ধরিয়ে দেওয়ার জন্য মিনির চোখ পড়ে রহমতের দিকে, কিন্তু তার লম্বা দাড়ি আর অদ্ভুত পোশাক দেখে ছোট্ট মেয়েটি ভয়ে কুকুরে যায়। ওদিকে রহমত দূর থেকে খুকি বলে মিনিকে ডাকতে থাকে, ঠিক যেমন তার নিজের মেয়েকে ডাকত। তার সেই এলাকায় ছোট্ট মিনি তার পরিবারের সাথে থাকত। সে খুব মিশুক আর কথা বলতে খুব ভালোবাসত। মিনির বাবা অরবিন্দ ছিলেন একজন লেখক। প্রায় তিনি তার লেখায় মগ্ন থাকতেন। একদিন মিনি তার বাবার কাছে এসে নালিশ জানাল, বাবা, বাবা, একটা বিশাল বড় দৈত্য এসেছে এখানে। অরবিন্দবাবু হেসে বললেন, দৈত্য? কোথায় পেলি দৈত্য? মিনি তার ছোট্ট হাতে বড় বড় করে দেখিয়ে বলল, হ্যাঁ বাবা, সত্যি। মাথায় পাগড়ি বাঁধা, লম্বা দাড়ি, আর চোখগুলো কেমন যেন। মিন বাবা প্রথমে একটু অবাক হলেন, তারপর ভাবলেন, নিশ্চয়ই আমাদের বাড়ির ভোলা তাকে ভয় দেখাচ্ছে। অরবিন্দবাবু ভৃত্য ভোলাকে ডেকে পাঠালেন। কিরে ভোলা, তুই নাকি মিনিকে ভয় দেখাচ্ছিস? তখন ভোলা বলে যে সে ভয় দেখায়নি, আসলে মিনি একটা কাবুলিওয়ালাকে দেখে ভয় পেয়েছে। এদিকে অরবিন্দবাবু মিনিকে ডেকে বলেন যে কাবুলিওয়ালাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, সেও আমাদের মতোই একজন মানুষ। মিনি জিজ্ঞেস করে, আচ্ছা তাহলে মাথাটা ওর বড় দেখাচ্ছিল কেন? তখন অরবিন্দবাবু হেসে বলেন, ওটা আসলে ওদের দেশের পোশাক, মাথায় পাগড়ি বাঁধে তো তাই ওরকম বড় দেখাচ্ছে। মিনি আবার জানতে চায় ওদের দেশ কোথায়। তখন তার বাবা বলেন, সুদূর আফগানিস্তানে। তিনি আরও বলেন, ওরাও ওখান থেকে এসেছে। আমরা তো ওদের দেশে যেতে পারব না, তাই ওরা ওদের দেশ থেকে বাদাম, আখরোট, কিসমিস নিয়ে আসে। ওরা ওদের বিশাল ঝোলায় ওই খাবারগুলো নিয়ে ঘুরে বেড়ায়, তুমি চাইলে তোমাকে খেতেও দেবে।
এরপর মিনি তার সমস্ত ভয় কাটিয়ে ফেলে। দৃশ্য পরিবর্তন হয় এবং দেখানো হয় রহমত নামে এক কাবুলিওয়ালা এক মহাজনের কাছে এসেছে টাকা ধার নেওয়ার জন্য, যেখানে সুদের শর্ত রয়েছে। এর পরের দিন রহমত আবারও মিনিদের এলাকায় যায় এবং চিৎকার করে বলতে থাকে, কিসমিস বাদাম নেবে, কিসমিস বাদাম। তখন মিনি ছাদে বসে খেলা করছিল এবং সেও রহমতের কথা নকল করে বলে, কিসমিস বাদাম। রহমত যতবার বলে মিনি ততবার তার মিমিক্রি করে। এই জন্য রহমত একটু মজা করার জন্য এক জায়গায় লুকিয়ে পড়ে। তখন মিনি ছাদ থেকে উকি মেরে রহমতকে দেখতে না পেয়ে নিচে নেমে আসে এবং দরজার ফাঁকে ফাঁকে খুঁজতে থাকে। রহমত তাকে খুকি বলে ডাকলে মিনি আবার ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। মিনি পিছু পিছু রহমতের যায়। নিজের ভয় কাটিয়ে মিনি রহমতকে জিজ্ঞাসা করে, তোমার ওই ঝোলার ভেতরে কি আছে? রহমত তখন বলে, হাতি আছে। মিনিকে কাছে ডেকে সে বলে, তুমি দেখবে এসো। মিনি কাছে এলে রহমত তার ঝোলার ভেতর থেকে কিছু বাদাম দেয়। মিনি অবাক হয়ে বলে, এটা কি হাতি? তুমি আমাকে মিথ্যা কথা কেন বলেছ? রহমত মিথ্যা বলার জন্য ক্ষমা চায়। মিনি রহমতকে অনর্গল প্রশ্ন করতে থাকে। রহমত মিনির কথা মন দিয়ে শুনছিল, কারণ তার নিজের মেয়ে রাজিয়ার কথা তার মনে পড়ে যাচ্ছিল। এমন সময় অরবিন্দ সেখানে চলে আসে। অরবিন্দ জিজ্ঞাসা করে, তুমি কার সাথে এত কথা বলছ? মিনি জানায়, কাবুলিওয়ালা। অরবিন্দ মিনির হাতে বাদাম দেখে জিজ্ঞাসা করে, এর দাম কত হয়েছে? রহমত বলে, এই বাদামের দাম দিতে হবে না, এটা আমার তরফ থেকে খুকির জন্য উপহার। এ সময় মিনির মা ডাকাডাকি করলে মিনি কাবুলিওয়ালাকে বিদায় জানায় আর বলে, তুমি আবার কাল আসবে। রহমত হেসে সৃষ্টিকর্তার কাছে মিনির জন্য দোয়া করে। এরপর অরবিন্দর কাছ থেকে বিদায় নিয়ে রহমত সেখান থেকে চলে যায়। দৃশ্য পরিবর্তন হয়। রাতের বেলায় গাছের নিচে বসে রহমত মেয়ের হাতের ছাপ দেখতে থাকে। রহমতের বন্ধু আব্দুল জিজ্ঞাসা করে, মেয়ের কথা খুব মনে পড়ছে। রহমত বলে, আজ একটা রাজিয়ার মতন বাচ্চা মেয়েকে দেখে আমার মনে খুব শান্তি এসেছে। আব্দুর রহমান রহমত হাসি দেখে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানায়। এবারের দৃশ্য পরিবর্তন হয়। এরপর আমরা মিনিকে দেখতে পাই। সকাল হতেই মিনি তার মায়ের সাথে পুজো করতে বসে পড়ে, কিন্তু পুজো শেষ না হতেই পুজোর কিছু বাতাসা নিয়ে ছুটে চলে যায় বাবার কাছে। সে বাবার টেবিলের নিচে লুকিয়ে থাকে, যাতে তার মা তাকে খুঁজে না পায়। অনেক দিন পেরিয়ে গেছে। রহমত এখন কলকাতায়। তার কিছু উপার্জনও হয়েছে। কোনো এক কাবুলিওয়ালা কাবুলে যাচ্ছিল, তাই রহমত তাকে দিয়ে উপার্জনের কিছু টাকা পরিবারের জন্য পাঠিয়ে দেয়। এরপর রহমত কাজের উদ্দেশ্যে বাইরে যায়। মহল্লায় ঘোরাঘুরি করার সময় এক ভিখারি রহমতের কাছে টাকা চায়। নিজের গরিব হওয়া সত্ত্বেও রহমত সেই ভিখারিকে পয়সা দেয়। পাশেই ছিল পতিত দেব নামে এক ব্যক্তির দোকান। পতিত দেব অভদ্রভাবে রহমতকে এই কাবলি, এই কাবলি বলে ডাকে। রহমত তার কাছে গেলে পতিত দেব জিজ্ঞাসা করে, তুমি সুদ কত করে নাও? তোমার কাছে আমি অনেক টাকা ধার নেব, তুমি টাকা সুদ সবটাই পেয়ে যাবে। রহমত তখন বলে, আপনি একটা সাক্ষী ডাকুন, আপনি টাকা পেয়ে যাবেন। পতিত দেব বলে, এটা কি কোর্ট নাকি যে সাক্ষী লাগবে? রহমত বোঝায়, এগুলো আমার টাকা না, আমি মহাজনের কাছ থেকে টাকা নিয়ে এসেছি, সাক্ষী ছাড়া আমি টাকা ধার দিতে পারব না। এরপরে রহমত সেখান থেকে চলে যায়।
তারপর রহমত মিনিদের বাড়ির সামনে গিয়ে বাদাম কিসমিস নেবে বলে চিৎকার করতে থাকে। আসলে রহমত মিনিকে ডাকার জন্যই এমন চিৎকার করছিল। মিনিও বাইরে চলে আসে এবং গেটের ভেতরে রহমতকে ডেকে নিয়ে যায়। এরপর তাকে বসিয়ে প্রসাদের বাতাসা খেতে দেয়। হাসি মুখে রহমত প্রসাদটা খেয়ে নেয়। মিনি বলে, তুমি এই সময় প্রত্যেক দিন এলে আমি তোমাকে প্রসাদের বাতাসা খাওয়াব। রহমত হ্যাঁ বলে। আবার মিনি বলে, আমি প্রত্যেক দিন বিকেলে পার্কে খেলতে যাই, তুমি যাবে? তোমার সঙ্গে খেলা করব। রহমত তাতেও হ্যাঁ বলে। এরপর রহমত বাদাম কিসমিস দেয়। তখন অরবিন্দ এসে বলে, প্রত্যেক দিন দেবেন না তো? মিনি বাবার কথায় প্রতিবাদ জানিয়ে বলে, কেন দেবে না, ও তো আমার বন্ধু। অরবিন্দ রহমতের সঙ্গে পরিচিত হয়। রহমত বলে, আমি আফগানিস্তান থেকে এসেছি, পাকিস্তানের পাশে একটা ছোট্ট গ্রাম থেকে এসেছি। অরবিন্দ রহমতকে পাকিস্তানি ভেবে বলে, জানেন তো পাকিস্তানের সঙ্গে আমাদের এদেশের যুদ্ধ চলছে। রহমত বলে, আমি রেডিওতে শুনেছি, তবে ওইসব খুব খারাপ জিনিস। রহমত বলে, আমি পাকিস্তানি নই, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আফগানি পাঠান। অরবিন্দর সঙ্গে কাবুলিওয়ালার কথা বলতে দেখে অরবিন্দর কাজের মেয়ে মুগ্ধা মিনির মায়ের কাছে গিয়ে নালিশ করে, ওই কাবুলিওয়ালাটা আবার এসেছে, মিনির সাথে কথা বলছে, তবে ওই লোকগুলো ভালো না, ওই লোকগুলো ছোট ছোট মেয়েকে নিয়ে চলে যায়। এসব কথা শুনে মিনির মা ভয় পেয়ে যায় আর মিনিকে ও তার বাবাকে ডাকার জন্য ভোলাকে বলে। ভোলার কথা মতো অরবিন্দ আর মিনি রহমতকে বিদায় জানিয়ে বাড়ির ভেতরে চলে আসে। তখন মিনির মা প্রকাশ্যেই মিনির বাবাকে বলে, ওই অপরিচিত কাবুলিওয়ালার সঙ্গে তোমার কিসের সম্পর্ক? কিছু তো খবর রাখো না, ওই লোকগুলো মোটেই ভালো হয় না। তখন অরবিন্দ হেসে বলে, তোমার মাথায় এই আজগুবি গল্পগুলো ঢোকায় কে? তখন মিনির মা বলে, আচ্ছা, তাহলে প্রত্যেক দিন ওই কাবুলিওয়ালাটা আসে কেন মিনির কাছে? কোথাকার কাবুলিওয়ালা, জাত আলাদা, ধর্ম আলাদা, চিনি না জানি না। তখন মিনির বাবা মিনির মাকে বুঝিয়ে বলে, দেখো মিনি এখন ছোট মানুষ, মিনির মাথায় জাত ধর্ম ঢুকিও না। এদিকে রহমত অধীর নামে এক ব্যক্তিকে টাকা ধার দিয়েছিল। টাকা নেওয়ার সময় হয়ে যাওয়ায় সে তার কাছে যায়। অধীর দুঃখ প্রকাশ করে বলে যে তার চাকরি চলে গেছে, তার মেয়েরা না খেয়ে দিন কাটাচ্ছে। অধীরের এমন কথা শুনে রহমতের খুব মায়া হয়। অধীর রহমতের কাছে একটু সময় চেয়ে নেয়। রহমত তাকে সময় দেয় আর তার বাচ্চাদের হাতে বাদাম কিসমিস দিয়ে সেখান থেকে চলে যায়। আমরা মিনিকে দেখতে পাই, মুগ্ধা কাপড় কাঁচছে আর মিনি কাপড় কাঁচা শিখছে। এদিকে ভোলা এসে মুগ্ধাকে বিরক্ত করে, একটু ফ্লার্টিংও করে। মুগ্ধা একজন ডিভোর্সি মহিলা, তাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই ব্যাপার নিয়ে ভোলা মুগ্ধাকে কথা শুনিয়ে দেয়। শ্বশুরবাড়ি সম্পর্কে মিনির কোনো ধারণা নেই, তাই বাবার কাছে ছুটে গিয়ে মিনি বাবাকে জিজ্ঞাসা করে শ্বশুরবাড়ি কি। তখন মিনির বাবা বলে যে মেয়েরা বিয়ের পর যেখানে যায় সেটাই শ্বশুরবাড়ি বলে।
তখন মিনি বলে, আচ্ছা, আমিও শ্বশুরবাড়ি যাব বড় হলে। বাবা বলে, তুমি যেতে চাইলে হ্যাঁ যাবে। তখন মিনি বলে, তোমরা যাবে আমার সাথে? বাবা বলে, না, আমরা তোমার সাথে যাব না। তখন মিনি বলে, আমি বরং পার্কে খেলতে যাব, তুমি ওই ভোলাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দাও। কিছুক্ষণ পর রহমত মিনির সাথে দেখা করতে আসে। এরপর মিনি রহমতকে নাচ দেখায় আর মিনি তাকেও নাচতে বলে। রহমত তো নাচতে পারে না, তাই মিনি তাকেই নাচ শিখিয়ে দেয়। এরপর বিকেলবেলায় পার্কে যায় মিনির কথা মতো। মিনি বন্ধুদের সাথে খেলা করে আর দূরে বসে সেই আনন্দটা উপভোগ করে রহমত। মিনি খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেলে রহমতের পাশে গিয়ে বসে আর রহমত তাকে বাদাম কিসমিস খেতে দেয়। এভাবেই প্রত্যেক দিন পার্কে মিনির সঙ্গে দেখা করে রহমত, আর রহমত বুঝতে পারে যে খেলতে খেলতে মিনি তৃষ্ণার্ত হয়। সম্পূর্ণ গল্প নিচে দেওয়া হল। রহমত প্রতিদিন মিনির জন্য জল নিয়ে যেতে শুরু করে। এভাবে ভিন্ন জাতি, ভিন্ন ধর্ম, ভিন্ন দেশীয় এই দুই মানুষের মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন কাজের চাপে রহমত মিনির সঙ্গে দেখা করতে পার্কে যেতে পারে না। এতে মিনি খুব অভিমান করে। পরের দিন পার্কে গেলে মিনি রহমতকে খুব বকা দেয়। রহমত মিনির কাছে ক্ষমা চায়। মিনি বলে, ঠিক আছে, এখন আমাকে কিছু খেতে দাও। তখন রহমত তার ব্যাগ থেকে বাদাম বের করে দেয়। এই দৃশ্যটা পতিত দেখতে পায় আর মিনির প্রতি রহমতের দুর্বলতাটা বুঝে নেয়। পরের দিন রহমত আবার বাগানে যায়। মিনি তাকে বাগানে বসিয়ে তার ছবি আঁকতে শুরু করে। যতক্ষণ পর্যন্ত ছবি আঁকা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত রহমত সেখানেই বসে থাকে। এবার কাজের লোক ভোলা রহমতকে বকাবকি করতে থাকে আর বলতে থাকে, আপনার কি কোনো কাজকর্ম নেই? তখন মিনি প্রতিবাদ করে বলে, তোমার কি কোনো কাজকর্ম নেই? তোমাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেব। মিনি মনে করে শ্বশুরবাড়ি মানে খুব খারাপ জায়গা। এসব শুনে রহমত হাসতে থাকে। মিনি বলে, কাবুলিওয়ালা, তুমিও শ্বশুরবাড়ি যাবে না, আমিও শ্বশুরবাড়ি যাব না। আর রহমতের কাছে প্রতিজ্ঞা করে, তুমি কখনো শ্বশুরবাড়ি যাবে না। রহমত তাতে রাজি হয় এবং বলে, উল্টে শ্বশুরকে মারব। এ কথা শুনে মিনি খুব হাসে। এরপর রহমত মিনির বাড়ি থেকে বের হলে পতিত তাকে তার দোকানে ডেকে নেয় আর তার কাছে আবারও টাকা ধার চায়, কিন্তু রহমত আবারও সাক্ষী লাগবে বলে জানায়। তখন পতিত কান্নাকাটি করে বলে যে তার মেয়ে আছে, তারা খেতে পাবে না। তাতে রহমত একটু সদয় হয় আর তাকে টাকাও ধার দিয়ে দেয়। রহমত বলে, ঠিক আছে, তোমাকে আমি টাকাটা দিলাম, কিন্তু পরের মাসে 10 তারিখে আমি টাকাটা নিতে আসব। পতিত তখন রহমতকে জানায়, সুদ সমেত আসল সবটাই ফেরত দেব। এরপর রহমত একটা কাপড়ের দোকানে যায় মিনির জন্য কাপড় কিনতে। মিনিকে ওই কাপড়টা ঈদ উপলক্ষে উপহার দেবে আর সোজা সে মিনির বাড়ি চলে যায়। এরপর রহমত খুকি খুকি বলে ডাকতে থাকে। কোনো সাড়া না পেয়ে গেট খুলে সে বাড়ির ভেতরে ঢুকতে থাকে। তখন মিনির মা বলে, আপনার কি কোনো কাজকর্ম নেই? এই বাড়িতে চলে এসেছেন? আপনাকে না বারণ করা হয়েছে আসবেন না। রহমত বলে, খুকির সাথে কথা বলে আমার ভালো লাগে। কিন্তু মিনির মা বলে, তোমাকে তো আমার ভালো লাগে না, তুমি আর এখানে আসবে না। তখন রহমত মিনির মাকে মা সম্বোধন করে ডেকে বলে, আমি এটা মিনির জন্য নিয়ে এসেছিলাম ঈদ উপলক্ষে। মিনির মা বলে, তুমি এখান থেকে চলে যাও। এরপর রহমত প্রচণ্ড হতাশ হয়ে মিনির জন্য যে উপহারটা নিয়ে এসেছিল সেটা ফেরত নিয়ে যেতে শুরু করে। আর ঠিক এই সময় অরবিন্দ চলে আসে। রহমত অরবিন্দকে বলে, আপনার মতো আমার একটা মেয়ে আছে, এক বছর তাকে দেখিনি। এই জামাটা যদি আমি খুকিকে দিতে পারতাম তাহলে আমি ভাবতাম আমার মেয়েকেই দিয়েছি। অরবিন্দ তার কাছ থেকে উপহারটা নিয়ে নেয়। এই ব্যবহারে রহমত খুব খুশি হয়। রাত পোহালে শুরু হয় ঈদ উৎসব। কাবুলিওয়ালারা সব ঈদ উৎসবে মাতোয়ারা হয়েছে। আর তখন অরবিন্দ তার মেয়েকে নিয়ে রহমতের ঈদ অনুষ্ঠানে উপস্থিত হয়। সেটা দেখে রহমত খুব খুশি হয়। মিনি রহমতের দেওয়া জামাটা পরেই অনুষ্ঠানে যায়। তাতে রহমত অরবিন্দকে খুশি হয়ে বলে, আপনার মনটা অনেক বড়, সেই জন্য আমাদের ঈদেতে আপনি এসেছেন। তারপরে তারা গান করতে থাকে, অরবিন্দ মাঝখানে গলা মেলায়। পরে কিছুদিন পরে হঠাৎ করে মিনি অসুস্থ হয়ে পড়ে। তার প্রচণ্ড জ্বর হয়, কোনোভাবেই তার জ্বর কমছিল না। ভোলাকে ডাক্তার ডেকে নিয়ে আসতে বলা হয়। ভোলা ডাক্তার দেখতে গিয়ে বাড়ি থেকে যখনই বের হয় তখনই রহমতকে দেখতে পায়। আর ভোলা বলে, তুমি আবার এসেছ? তোমাকে না মিনির মা বারণ করেছে এখানে আসতে। ভোলার কাছ থেকে রহমত জানতে পারে মিনির খুব জ্বর হয়েছে, মিনিকে ডাকাডাকি করবে না। এই জ্বরের কথা শুনে রহমত খুব উদ্বিগ্ন হয়ে পড়ে। তখন রহমত বলে, আমি একবার খুকিকে দেখতে চাই। তখন ভোলা বলে, দেখাবে না খুকির সাথে। এই বলে ভোলা চলে যায়। তারপরে রহমতও মন খারাপ নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু রাতের বেলায় আবারও ফিরে আসে মিনির খোঁজ নেওয়ার জন্য। তাকে দেখে ভোলা বলে ওঠে, তোমার মতলবটা কি বলতো? তখন রহমত খুব করুণ স্বরে মিনির সাথে দেখা করার জন্য অনুরোধ করে, আবারও তাকে তাড়িয়ে দেয়। এদিকে যখন মিনি জ্বরের ঘোরে কিছু একটা বলতে থাকে, ডাক্তার লক্ষ্য করে সে কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে কিছু বলছে। এসব শুনে সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। আর অরবিন্দ যখন ডাক্তারকে গেট পর্যন্ত এগিয়ে দিতে আসে, তখন দেখে যে রহমত তার মেয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করছে। এটা দেখে অরবিন্দ খুবই আবেগপ্রবণ হয়ে যায়। রহমত অরবিন্দকে দেখে তাড়াতাড়ি এসে বলে, খুকি কেমন আছে? শুনলাম নাকি জ্বর। অরবিন্দ বলে, এবার ও সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না। মিনির জ্বর কমলে মুগ্ধা তাকে বারান্দায় বসিয়ে দেয়। মিনি জিজ্ঞাসা করে, কাবুলিওয়ালা কোথায়? মুগ্ধা তখন বলে যে কাবুলিওয়ালার অনেক কাজ, সে সময় পেলে নিশ্চয়ই আসবে। এই বলে সে চলে যায়। খানিক পর মুগ্ধা গিয়ে দেখে মিনি নেই। তারপর সেখানে দরজাটা খোলা দেখে সে আরও ঘাবড়ে যায়। মুগ্ধা দৌড়ে গিয়ে মিনির মাকে বলে। মিনির মা ভোলাকে আর মুগ্ধাকে নিয়ে গোটা বাড়ি খুঁজতে থাকে। আর এদিকে ভোলা জানায়, কিছুদিন আগে মিনির বাবা মেয়েকে নিয়ে কাবুলিওয়ালার সাথে দেখা করতে গিয়েছিল।
এটা শুনে মিনির মা তৎক্ষণাৎ মিনির বাবার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। তার মনে হচ্ছিল যে হয়তো কাবুলিওয়ালা তার মেয়েকে নিয়ে চলে গেছে। এভাবে কান্নাকাটি করাতে মিনির বাবা চিন্তিত হয়ে সেও মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ে। এলাকার অনেকেই সেখানে খুঁজতে থাকে, কিন্তু কোথাও মিনিকে পায় না। আর তখন পতিত বলে ওঠে, দেখো মেয়েটাকে কাবুলিওয়ালা ধরে নিয়ে গেল কিনা। কেউ কেউ বলে ওরা ভালো হয় না। এরই মাঝে রহমত মিনির নিখোঁজ হওয়ার ব্যাপারটারে এবং সেও মিনিকে খুঁজতে থাকে। এদিকে মিনিও রহমতকে খুঁজে বেড়াচ্ছিল। একটা পর্যায়ে গিয়ে রহমত মিনিকে খুঁজে পায়। তখন তাকে দেখে মিনি ছুটতে আসতে যায়, আর ঠিক সেই সময় একটা গাড়ি আসে। রহমত ভয় পেয়ে দৌড়ে গিয়ে মিনিকে কোলে নিয়ে নেয়, আর মহল্লার সবাই সেটা দেখে ভাবে যে হয়তো কাবুলিওয়ালা তাকে তুলে নিয়ে যাচ্ছে। এরপর রহমতকে সকলে মিলে মারতে থাকে। রহমত অনেকবার বোঝানোর চেষ্টা করে সে কিছুই করেনি, কিন্তু কে কার কথা শোনে। অরবিন্দ তখন রহমতকে মার খেতে দেখে সবাইকে থামিয়ে তাকে বাঁচায়। তখন রহমতকে চলে যেতে বলে অরবিন্দ। রহমত অরবিন্দকেও অনেকবার বোঝায় যে সে কিছুই করেনি। রহমতকে শান্ত করে অরবিন্দ বলে, এটা তোমার ভালোর জন্যই বলছি, এখন ব্যাপারটা ভালো দিকে এগোচ্ছে না, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু এই ঘটনাটা সবাই রহমতের উপর খেপে যায়, কারণ তাদের কাবুলিওয়ালাদের প্রতি মানুষের বিশ্বাস উঠে গেছে। তাদের ব্যবসা করা খুব দুর্বিষহ হয়ে পড়েছে। রহমত খুব হতাশ হয়ে যায়, কেউ তাকে সমর্থন করতে চায় না। এদিকে মিনির মন খারাপ করে বসে থাকে। মিনির বাবা মন ভালো করার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না। আর ওইদিকে রহমত মন খারাপ করে বসে। রহমতের বন্ধু আব্দুল এসে রহমতকে বলে, আপনি দেশে চলে যান, সব পরিশোধ করে। কিন্তু রহমত বলে, সত্যিই বিশ্বাস করো, আমি এমন কিছু করিনি, আমি ওকে খুব ভালোবাসি। তখন আব্দুল বলে, আমি তোমায় বিশ্বাস করি, বাকিরা তো তোমায় বিশ্বাস করবে না। আর বলে যে আমরা পাকিস্তানি, কেউ আমাদের বিশ্বাস করবে না, আমরা সবারই ক্ষতি করি, এটাই ভাববে। এটা শুনে রহমত খুবই শান্ত হয়ে যায়। আব্দুলের কথা মতো সে টাকা তুলতে আরম্ভ করে। সে পতিতের কাছেও যায়, কিন্তু পতিত টাকা তো দেওয়া দূরে থাক, তার সঙ্গে ভীষণ বাজে ব্যবহার করে। আরে ও বলে, আমার তো কোনো মেয়ে নেই, তোমাকে আমি মেয়ের নামে মিথ্যা কথা বলে টাকা নিয়েছি। এমনকি মিনিকে নিয়ে খুব আজে বাজে কথা বলে। পতিত বলে, তোমার মনে মিনিকে নিয়ে কোনো কামনা জেগেছিল নাকি? তখন রহমত বলে, আমার মেয়ের মতন মেয়ে, তুমি আজে বাজে বলো না। রহমত রেগে গিয়ে তার সামনে যেটাই ছিল সেটা করে মাথায় আঘাত দিলে পতিত মারা যায়। রহমতের এই খবরটা মিনির বাড়িতে পৌঁছে যায়, আর তখনই মিনিদের বাড়ির সামনে দিয়ে রহমতকে পুলিশে ধরে নিয়ে যায়। আর মিনি জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ কাবুলিওয়ালা? তখন রহমত হাসি হাসি মুখে বলে, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। এরপরে মিনি মুগ্ধাকে বলে, আমি যদি দুষ্টুমি না করি তুমি কি কাবুলিওয়ালাকে এনে দেবে? মুগ্ধা খুবই ইমোশনাল হয়ে পড়ে আর মুগ্ধা তাকে জড়িয়ে ধরে।
এরপরে রহমতের কেস তোলা হয়। রহমত তো নিজেই স্বীকার করে। অধীর মাস্টার রায় শুনে তো সে মন খারাপ করে বাড়ি ফেরে। অরবিন্দ তাকে দেখে জিজ্ঞাসা করে, কি হল রহমতের কেসটা? অধীর মাস্টার সত্যি কথাটা সে বলে। অরবিন্দ সেটা তো শুনে খুব কষ্ট পায়। আর অধীর মাস্টার বলে, রহমত মিনিকে নিজের মেয়ের মতনই ভালোবাসত, তাই নিজের মেয়ের ব্যাপারে কেউ খারাপ কথা শুনতে পারে। আগে থেকেই তো জানতাম পতিত তো খুব বাজে লোক। এই কথা বলে সেখান থেকে চলে যায়। আর অরবিন্দ মন খারাপ করে সেখান থেকে চলে যায়। অরবিন্দ কিছুতেই মানতে পারছিল না যে তাদের জন্য একটা নিরীহ মানুষ কষ্ট পাচ্ছে। এরপরে মাও নিজের ভুল বুঝতে পারে, তাই সে অরবিন্দর কাছে গিয়ে বলে, তুমি কি আমাকে রহমতের সঙ্গে একবার দেখা করাতে পারবে? তখন অরবিন্দ বলে, আমি তোমায় দেখা করাতে পারব না, তবে আমি তোমায় একটা কথা বলতে পারি, জাত ধর্ম দিয়ে কখনো মানুষের বিচার করা যায় না, তাতে হয়তো আমাদের রহমত ক্ষমা করবে। এদিকে জেলে বসো রহমত মিনির কথা মনে পড়ত। বছর জেলের ঘানি টেনে রহমত অবশেষে মুক্তি পেল। চলল মিনির বাড়ির দিকে সেই ছোট্ট খুকিটার মুখখানা একবার দেখার জন্য। কিন্তু মিনির বাড়ির সামনে পৌঁছে তার চোখ ছানাবড়া। গোটা বাড়ি ফুলে সেজে উঠেছে আর অরবিন্দ বাইরে আলোর কাজ করছে। রহমত দেখে অরবিন্দ অবাক। ভোলা খবর দেয় মিনির মাকে, আর মিনির মা বেরিয়ে আসেন রহমতের সঙ্গে দেখা করতে। মিনির মা ভেতর থেকে মিনিকে ডেকে আনেন। রহমত তখনও সেই ছোট্ট মিনিকে খুঁজছে, ভুলে গেছে সময় যে বয়ে গেছে। অরবিন্দ হাসিমুখে বলে, এটাই তোমার খুকি, আজ ওর বিয়ে। রহমতের বিশ্বাসই হচ্ছিল না তার ছোট্ট মিনি এত বড় হয়ে গেছে। সে মিনির দিকে তাকিয়ে বলে, তুমি আমাকে চিনতে পারছ? আমি তোমার বন্ধু কাবুলিওয়ালা। তার চোখে আর সেই আগের উচ্ছ্বাস নেই। মিনিও রহমতকে চিনতে পারল না। রহমতের মুখ থমকে গেল। তার এই মুহূর্তে রহমতের বুকের ভেতর ভেঙে পড়ল সবকিছু। সে বুঝে গেল সময় সব কেড়ে নিতে পারে, শুধু ভালোবাসার স্মৃতিটুকু রেখে দেয় মনের কোণে। অরবিন্দকে রহমত তখন বলে, খুকি যখন বড় হয়ে গেছে, তার মানে আমার মেয়ে রাজিয়াও বড় হয়ে গেছে, সেও আর আমাকে চিনতে পারবে না। এরপর মিনির মা মিনিকে ভেতরে নিয়ে গেলেন। বাইরে এসে তিনি রহমতের হাতে জমানো কিছু টাকা দিয়ে বললেন, তুমি আমায় মা বলে ডেকেছিলে, কিন্তু আমি তোমার সম্মান রক্ষা করতে পারিনি। তিনি রহমতকে দেশে ফিরে যাওয়ার জন্য বললেন। অরবিন্দ জোর করলেও রহমত কিছুতেই টাকাটা নিতে চাইল না। তবে সে দেশে যেতে রাজি হয়ে গেল। এত বছর পর নিজের মেয়েকে দেখতে পাবে ভেবে তার চোখে আনন্দ ঝলমল করে উঠল। অরবিন্দ বলল, তোমার মেয়ের জন্য আমাদের আশীর্বাদ সবসময় থাকবে, তুমি ভালো থেকো। রহমত সেখান থেকে চলে গেল। চলে যাওয়ার সময় বেলকনি থেকে মিনি মায়াভরা দৃষ্টিতে রহমতের দিকে তাকিয়ে রইল। মিনির তাকে মনে না থাকলেও সে বুঝতে পারছিল এই লোকটা তাকে অনেক ভালোবাসে। এখানেই cinema টির সমাপ্তি ঘটে। এই cinema টি দেখলে আপনি হাসবেন, কাঁদবেন আর কিছুক্ষণের জন্য হলেও ভাববেন ভালোবাসা কি সত্যিই এতটা নিঃস্বার্থ হতে পারে? আমার ব্যক্তিগত মতামত হল, এই cinema টা যদি রহমত নিজের দেশে ফিরে গিয়ে মেয়ে রাজিয়া আর তার মায়ের সঙ্গে দেখা হয়েছে এমন দৃশ্য দেখিয়ে শেষ হতো, তাহলে হয়তো এর সমাপ্তিটা পূর্ণতা পেত। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানান।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এমন আরও সিনেমার গল্প পেতে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।